ওগো সখী,
বল সখী।
জানো সখী, আজকে আমাকে কিছুতেই ভালো লাগছে না। তাই তো বলছি সখী, তোমরা মনের আনন্দে একটি গান গাও না সখী।
সখী।
বেশ, আজ আমরা সর্বসখী মিলে আর সুন্দর করে গান গেয়ে আমরা নৃত্য করব। আমার ছোট সখীর মনখানা ভালো নেই, ঠিক আছে? তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরা মন অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরা মন অভিমানে। তোমারই সাধনায় আমার সকল আশা আইরিয়ে দিল, তুমি যে আমার চির আশার আলো, যে আমার চির আশার আলো।
লা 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 লা। তুমি মোর জীবনের সুখের গীতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনের সুখের গীতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। তোমার মমতা আমার সকল আশা মুছিয়ে গেল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
হরে কৃষ্ণ গোপাল গোবিন্দ, খেলাধুলা করব না বিশ্রাম করব? হরে কৃষ্ণ। ওরে বাবা রে, আমার পেটটা ব্যথা করছে গো। ওরে বাবা রে, আ আ আ, ওরে বাবা রে, কি আরাম। আ ও মা, শোনো দেখিনি।
আমায় বলছো বুড়িমা?
হ্যাঁ গো মা, তোমার নাম কি গো মা?
বলো মা, কি বলবে? আমার নাম শুনবে মা?
হ্যাঁ
আমার নাম কি কল্পনা মা গো।
হ্যাঁ, কেন বলবে না গো মা?
বুড়িমা, আমার নামটা হলো কল্পনা।
কেন তোমার নাম বলবে না?
ও বুড়িমা, আমি তা বলেছি নাকি? আমি বলেছি আমার নামটা হলো কল্পনা।
ও, তোমার নাম কল্পনা, আর আমি বুঝতে পেরেছি নিজের নাম বলবে না।
হ্যাঁ মা গো।
হরে কৃষ্ণ। যাও মা, বসো গো, বসো।
ঠিক আছে মা।
ও মা, শোনো দেখিনি।
আমায় ডাকছো বুড়িমা?
হ্যাঁ।
বলো।
ও মা, তোমার নাম কি গো?
ও, আমার নাম শুনবে?
হ্যাঁ।
আমার নাম হচ্ছে জানকী।
হ্যাঁ, না না, আমি জানি না তোমার নাম।
ও বুড়িমা, আমি তো সে কথা বলিনি গো।
তবে কি বললে গো?
আমি বললাম আমার নাম জানকী।
ও, তোমার নাম জানো কি?
হ্যাঁ।
আর আমি আমি বলতেছি আমি তোমার নাম জানি না।
তুমি ভুল শুনছো।
তোমার নাম জানো কি?
হ্যাঁ।
বাহ বাহ বাহ, ভালো নাম, ভালো নাম গো। সীতার আরেক নাম হচ্ছে জানকী, তোমার নামও তাহলে জানকী।
হ্যাঁ।
বাহ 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 বাহ। ও মা, তোমার বাড়ি কোথায় গো?
বলো। আমার বাড়ি শুনবে? আমার বাড়ি ওই যে উজান।
হ্যাঁ, বাহ বাহ বাহ, যাও মা বসো গো।
ঠিক আছে।
ও মা শোনো না গো।
বলো বুড়িমা, আমায় ডাকছো?
হ্যাঁ তোমায় ডাকছি গো, তোমায় ডাকছি। ও মা, তোমার নাম কি গো মা?
বলো বুড়িমা। আমার নাম, আমার নাম বিপুলা।
আ, তোমার নাম দুয়ার খোলা?
না বুড়িমা, আমার নাম বিপুলা।
ও, তোমার নাম বগুলা?
বুড়িমা, আমি সেটা বলিনি, আমি বলছি কি আমার নাম বিপুলা।
ও, তোমার নাম ভেলভেলা।
বুড়িমা, তুমি কি কানে কালা?
আমাকে শালা বললে?
না বুড়িমা, আমি তোমাকে শালা বলিনি, আমার নামটি হচ্ছে বিপুলা।
ও, তোমার নাম বিপুলা।
হ্যাঁ বুড়িমা।
আর আমি তখন থেকে বলতেছি ভেলভেলা, বুক ফুলা। বাবা বাবা বাবা, কই মুখখানা দেখি দেখি। বাবা বাবা, যেমনি তোমার নাম তেমনি তোমার রূপ গো মা। মা গো, তোমার বিয়ে হয়েছে গো?
বলো বুড়িমা। এই না মা, আমার বিয়ে হয়নি।
ছি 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 ছি। যারা তোর থেকে ছোট, মোর থেকে ছোট, তারা হইল গিয়া সাথী পাতি, আর তুই হেন বড় মাইয়া, তোর কোলে নাই পতি।
এ কি বলছো বুড়িমা? আমি মা গো মারি ওই নানা জানি পীর ও কি অররি দেহ মা জননী সুয়াস জালি আমি মা কুমারী।
আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, কিবা ব্রত করিলে মাগো স্বামী বর পাই। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, কিবা ব্রত করিলে মাগো স্বামী বর পাই। বুড়িমা, আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, কিবা ব্রত করিলে মাগো স্বামী বর পাই।
মা গো, ওই যে দেখতে পাচ্ছ তোমার পিতার সরোবর, সেই সরোবরে গিয়ে করো স্নান, তবে মাগো পাবে তুমি স্বামী বরদান।
বেশ বুড়িমা, ওগো সখী, জানো সখী, আজ আমার বুড়িমা কি বললো?
বল কি বলবো?
ওই আমার বাবা সরোবরে চান করতে গেলে নাকি আমরা স্বামী বর লাভ করতে পারবো। চলো সখী, আমরা এখানে বেশি বিলম্ব করবো না, আমরা এখন আমার বাবার সরোবরে যাব।
আমিও যাব ওদের পিছনে পিছনে।
চলো সখী।
বেশ সখী, আর সর্বসখী মিলে আমরা যাবো ওই বাবার সরোবরে স্নান করতে। সখী রে,
কি ওই না ছাড় রে ভাই খেলাধুলা, চলো যাবে ঘাটে।
কি ওই না
ছাড় রে ভাই খেলাধুলা, চলো যাই ওই ঘাটে।
কি ওই না
করিতে যাব বাবার সরোবরে। কি না চাল ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। চাল ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান।
এই না স্বামীর সুহাগ পাবো আরো পঞ্চবার।
ওগো সখী, আমি এই ঘাটে চান করবো না।
বলো
কেন সখী?
কেন বলো?
জানো সখী, এই ঘাটে দেখতে পেয়েছি এক বিধবা ব্রাহ্মণী।
সে তো আমরাও দেখতে পেয়েছি, তাহলে কোন ঘাটে করবে স্নান?
চলো সখী, আমরা পূর্ব ঘাট ছেড়ে দিয়ে এবার উত্তর ঘাটে যাবো। কেমন?
এবার
পূর্ব ঘাট ছাড়িয়া সখী
উত্তর ঘাটে যাব,
এইবার
পূর্ব ঘাট ছাড়িয়া সখী রে উত্তর ঘাটে যাব,
এই না
ঘাটে গিয়া আমরা স্নান করিব।
একই সখী,
বলো
বল সখী।
আমি এই ঘাটেও চান করবো না।
কেন?
জানো সখী, এই ঘাটেও দেখতে পেয়েছি এক বিধবা ব্রাহ্মণী।
তাহলে তুমি কোন ঘাটে স্নান করবে?
চলো সখী, এবার উত্তর ঘাট ছেড়ে দিয়ে এবার পশ্চিম ঘাটে যাব।
বেশ, এবার উঠ
উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব,
এইবার
উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব,
এই না
ঘাটে গিয়া আমরা স্নান করিব।
ওগো সখী, আমি এই ঘাটেও চান করবো না।
বল সখী।
তাহলে কোন ঘাটে স্নান করবে?
চলো সখী, আমরা পশ্চিম ঘাট ছেড়ে দিয়ে এবার দক্ষিণ ঘাটে যাব।
বেশ, এবার পশ্চিম
ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব,
এইবার
পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব,
এই না
ঘাটে গিয়া আমরা স্নান করিব।
একে বেহুলা, এ কি করিলে? তোমার শরীরের জল পড়লে আমার অঙ্গে, তোমার স্বামীকে খাইবে কাল সর্পে।
আজ তুমি অভিশাপ আমায় কেন দিলে বাবু? ওগো বুড়িমা, কি করেছি আমি, ও বিশ্রাম দিলে তুমি কি পাপ করেছি আমি, ও বিশ্রাম দিলে তুমি। ও কি মা গো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণ। কি পাপ করেছি আমি, ও বিশ্রাম দিলে তুমি মা, রক্ষা করো আমায় বিধবা ব্রাহ্মণী।
আ আমি যখন অভিশাপ করেছি গো, আমার অভিশাপে তোমার স্বামী সর্বঘাতে মৃত্যু হবে।
না বুড়িমা, আমি মা গো নাহি জানি অজ্ঞানে মা পড়ছে পাবে। আমি মা গো নাহি জানি অজ্ঞানে মা পড়ছে পাবে। ও কি মা গো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণ। আমি মাগো নাই জানি অজ্ঞানে পড়েছে মানে মা, এই রক্ষা করো আমায় বিধবা ব্রাহ্মণী।
আ আমার অভিশাপে তোমার স্বামী মরবে।
এ কি বলছো বুড়িমা? ওই না কিছু দোষ নাহি মোর শ্রাপনা লাগিবে তোর, কিছু দোষ নাহি মোর শ্রাপনা লাগিবে তোর। ও কি মা গো আমি মা গো সায়ের ঝিয়ারি। বুড়িমা কিছু দোষ নাহি মোর শ্রাপনা লাগিবে তোর। মাগো আমি মাগো সায়ের ঝিয়ারি।
আ আমি অবিধবা ব্রাহ্মণী, আমার মতো সতী ত্রিভুবনে কেউ হতে পারেনি। আমার অভিশাপে তোমার স্বামী মরবেই।
তাই বুড়িমা চলো বুড়িমা, আজকে আমরা সতীদের পরীক্ষা করব। ওই তুমি সতী নাই আমি সতী, চলো মাগো জলে ডুবি। তুমি সতী নাই আমি সতী, চলো মাগো জলে ডুবি। ও কি মাগো জলে ডুবে করিব পরীক্ষা।
চলো বুড়িমা।
চলো গো মা, চলো গো।
আই বুড়ি মরিব। জল
মা গো, তুমি যে জলে ডুব দিলে গো, কিছু তুলেছো গো?
বলে বুড়িমা। হ্যাঁ বুড়িমা, ওই জলে ডুবে পেয়েছি আমি শঙ্খ সিঁদুর।
বাহ, খুব ভালো, খুব ভালো।
বুড়িমা, আমার সঙ্গে তো তুমি সাগরে জলে ডুব দিয়েছিলে, তুমি কি তুলেছো মা?
মা গো, তুমি পেয়েছো শঙ্খ সিঁদুর, আর আমি তুলেছি কয়েকটি শামুকার ঝিনুক গো।
তাই বুড়িমা, বুড়িমা আমি এখন আসছি কেমন?
এসো গো মা। আ আমারে কেউ চিনতে পারলো না, আমি হইলাম মনসা, বিধবার বেশ ধরেছি, বেহুলাকে দিলাম সতীত্বের বর। দেখি দেখি চাঁদ সদাগর আমারে কি করে পুজো না দে।
বাপরে, ফেসাল ফেসাল তারা বলি তো ঘুচা দিবে। ছি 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 ছি, রাম দিলে
বলু রে লেঙ্গা
বলবেন
অদ্ভুত কাণ্ড করে এই কন্যাখানি
তার চাওয়া কাণ্ড করিলে একটা আশি বছরের বুড়ি ধুত্তুরি কি কাণ্ড করলো সদাগর মশাই?
কি কাণ্ড করলো?
এই সরোবরে একটা আশি বছরের বুড়ি, একটা ষোলো বছরের যুবক মেয়ে, দুজনে করছিল গল্প।
আচ্ছা আচ্ছা,
গল্প করতে করতে দুজনের মধ্যে লেগে গেল পুরো একবারে দণ্ড।
দুজনে দ্বন্দ্ব করেছিল, তারপরে কি হলো লেঙ্গা?
হ্যাঁ একদম খুব ঝগড়া। তারপর দুজনে ওই সরোবরে জলে ঝাঁপ দিল।
হ্যাঁ,
ঝাঁপ দিয়ে দুজনে উঠলো। উঠে তখন বুড়িটা মেয়েটাকে বললো, ওগো মা, তুমি যে জলে ডুবলে বলো তো তুমি কি তুলেছো?
কি তুলেছে?
মেয়েটা তখন বললো, ওগো বুড়িমা, আমি তুলেছি শঙ্খ আর সিঁদুর। তারপর মেয়েটা বুড়িটাকে বললো যে ওগো বুড়িমা, আমার সাথে তো তুমিও জলে নামলে, বলো তো তুমি কি তুলেছো?
কি তুলেছে
তখন বুড়িটা কি করল জানা সদাগর মশাই?
বলো?
বুড়িটা বললো যে আমার মতো বিধবা ব্রাহ্মণী এই ভারতবর্ষে একটাও নাই। ওই জলের টাকা উঠাই ওই এক কথা শামুক নাই।
লেঙ্গা, তাহলে দুজনের মধ্যে সতী কে হলো?
আ সতী এটা একদম বুড়িটা,
কি করে সতী হলো?
জিলা জিলা জিনিস উঠেছে, শামুক গুঞ্জুক জিনাই সব খালি চিন্তা চিন্তা, কিছু খাবে কিছু বিক্রি করবে।
ও, সেই জন্য সতী।
হ্যাঁ
না, তাকে সতী বলা হয় না।
তাহলে
শঙ্খ সিঁদুর তুলে কন্যা চলে দিয়ে ডুব, ইহার কোন পতি হবে সর্বদা সুখ।
চলে দিয়া ডুব।
যেই কন্যা লঙ্ঘন করবে না আমার হেমস্থলের লাঠি, সেই কন্যা দিয়ে আমার পুত্রকে বিয়ে দেব আমি মনস্তব রাখি।
ঠিক মতো বুঝতে পারলাম না, একটু বুঝাই বলুন তো।
এই যে অষ্টসখীরা স্নান করে ফিরে যাচ্ছে ঘরে, তাদেরকে পরীক্ষা করতে হবে।
আজ যাচ্ছে পরীক্ষা। সদাগর মশাই, এখনকার ছোট মোটো ছেলে মেয়েদেরকে স্কুলে পরীক্ষা দেয় খাতা কলম দিয়ে, এরকম যুবক মেয়েদেরকে পরীক্ষা করব কি করে?
হ্যাঁ,
আমি কি ডাক্তার না কবিরাজ?
কি করে পরীক্ষা করবে?
হ্যাঁ বুঝা পাইছো, এইখান ধরে পাছা ভিত্তি দুইটা মারিম বাড়ি,
আমার হেমস্তাল দিয়ে। না, কাউকে মারতে হবে না।
তাহলে কেন মরে কর্মতে?
অষ্টসখীরা যে রাস্তা স্নান করে ফিরে যাচ্ছে ঘরে, তুমি দূর দিয়ে যাবে তাদের সামনে।
আচ্ছা যাচ্ছে, আচ্ছা না হয়ে গেলাম, কি করব?
সামনে গিয়ে কি করবে? আমার হেমস্তালের লাঠি রাস্তার মাঝখানে দিবে ফেলে।
হ্যাঁ আচ্ছা ফেলে দিলাম,
যেজন অসতী হবে যাবে লঙ্ঘন করিয়ে, যে হবে সতী কন্যা যাবে এক পাশ দিয়ে।
লঙ্ঘন করে। ও এই লাঠি তাহলে এটাই গুণ।
যে লঙ্ঘন করবে না তার পরিচয়পত্র তুমি আমার কাছে নিয়ে আসবে।
হ্যাঁ আচ্ছা বেশ, একটা করে ছাড়ি।
এসো।
আচ্ছা আপনি বিশ্রাম করেন, আমি যাচ্ছি।
ঠিক আছে। হায়রে ভাগ্য আমার, আমি ভেবেছিলাম যে অশুভ যাত্রা নিয়ে কন্যা দেখতে এসেছি, দেশের সাধু আমি দেশেই ফিরে যাব, কিন্তু দেশে যাওয়ার পরে আমি একই শুভ দেখলাম। লেঙ্গাকে পাঠিয়েছি অষ্টসখীদের কাছে পরীক্ষা করতে, দেখি সেখান থেকে এবার পরীক্ষার রেজাল্ট কি নিয়ে আসে।
লেখা পড়া নাই করুম মুই, অমুক দলনেত্রী করিসে। দাদা বুদ্ধি একটা দে, লেখা পড়া নাই করুম মুই, দলনেত্রী করিসে।
আসিল নয়া আইনগে দাদা নয়া আসিল চল, আর স্বর্ণ জয়ন্তী বাঁধি নগে দল, ঝাঁকে ঝাঁকে মায়া কুনা যাহাচি কে অঞ্চল। আসিল নয়া আইনগে দাদা নয়া আসিল চল, আর স্বর্ণ জয়ন্তী বাঁধি নগে দল, ঝাঁকে ঝাঁকে মায়া কুনা যাহাচি কে অঞ্চল। আজ মাসে মাসে দাদা টাকা উঠায়া, আর দহল জমা হচ্ছে জমা করিবা, এক মোর থাকেছে গহটা কুনায় মায়া। আজ মাসে মাসে দাদা টাকা উঠায়া, আজ দহল জমা হচ্ছে জমা করিবা, এক মোর থাকেছে গহটা কুনায় মায়া। নাচিতে কুদিতে দৌড়িতে চলিয়া তো আসিন গেল কুদ্দিন আগে কেউ দেখিয়ান। হ্যাঁ হ্যাঁ হবে হবে পরে হবে। গেল কুদ্দিন আগে তোমরা দেখিয়ান দেখেননি? দেখো অল্প বসে আছি।
বন্ধু আইবা একদিন আইবারে বন্ধু।